অবন্তী ইসলাম জানতে চেয়েছেন, আমার স্বামী পরনারীর প্রতি আসক্ত, আমার কি করা উচিত? বোন অবন্তী, অনেকেরই প্রশ্ন। আজকাল এটি ব্যাধিতে পরিণত হয়েছে। পরকীয়া আমরা অনেকে লিপ্ত হয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়া এবং অন্য অনেক মাধ্যমে আমরা পরনারীর প্রতি আসক্ত হয়ে যাচ্ছি, নারীরা পরপুরুষের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন। এরকম যদি কোনো পরিস্থিতির মধ্যে আপনি পড়েন যে আপনার স্বামী পরনারীতে আসক্ত হয়ে গেছেন, প্রথমত আপনি নিজের খুঁত এবং ত্রুটিগুলোকে খুঁজে বের করবেন। আপনার স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট এবং আপনার প্রতি নিবদ্ধ নিবিষ্ট করে রাখার জন্য আপনি নিজেকে সাজিয়ে গুছিয়ে এবং যতটা সম্ভব আপনার সাধ্যের মধ্যে থেকে তাকে আকৃষ্ট করার সকল উপায় এবং মাধ্যম আপনার অবলম্বন করা উচিত। আর একবার যদি পরনারীতে আসক্ত হয়ে যায়, এরপরে সাধারণত মানুষ ফিরে আসে খুব কম। কম বলতে আমি নিরাশ করছি না, আমি বোঝাতে চাচ্ছি যে এরপরে সাজগোজ বা নিজেকে গুছিয়ে আর তাকে ওই কারণে ফিরিয়ে আনা কঠিন হয়। তো তারপরেও সেই চেষ্টা থাকা উচিত এবং এটা আগে থেকে করা উচিত। আর পরিস্থিতির মুখোমুখি হওয়ার পরও করা যেতে পারে। এটি হলো প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হলো তাকে বোঝানো উচিত যে এই কাজটির মাধ্যমে তিনি তার আখিরাতকে ধ্বংস করছেন, তার ঈমান আমলকে ধ্বংস করছেন, এমনকি তার দুনিয়ার জীবনকে তিনি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এটি তাকে বোঝানো উচিত নিজে অন্যের মাধ্যমে, বিভিন্ন স্কলারদের মাধ্যমে, যাদের মাধ্যমে তাকে বোঝালে তিনি বুঝবেন বা যাদের প্রভাব তার উপরে আছে সেরকম ব্যক্তিদের মাধ্যমে তাকে কাউন্সিলিং করানো উচিত এবং সেটার জন্য কৌশলী পদক্ষেপ নেওয়া যেতে পারে। তৃতীয়ত, আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত, কায়মনোবাক্যে দোয়া করা উচিত এবং যার প্রতি তিনি আসক্ত কৌশলে তার মাধ্যমেও তাকে আপনার এই পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা যেতে পারে। সর্বশেষ এবং 4 নম্বর কথা হলো, যদি কোনো কারণে তাকে আপনি সংশোধন করতে না পারেন, আপনার কোনো গুনাহ হবে না। তার সাথে সংসার করতে, জীবনযাপন করতে আপনাকে শরীয়ত কোনো প্রকার বাধা দেয়নি, যার কারণে আপনি তার সাথে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আমি জানি এটা অনেক কষ্টের কারণ, কিন্তু এরপরেও তার অপরাধ তাকে পাবে, আপনাকে পাবে না। সেই জায়গা থেকে আপনি অন্তত এই দিক থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আর আল্লাহ রাব্বুল আলামিন অনেক নেককার মানুষদের জীবনে অনেক খারাপ মানুষ দিয়েছেন। বিবি আসিয়া, তার স্বামী ছিল ফেরাউনের মতো খারাপ মানুষ, কিন্তু এর পরেও আল্লাহ রাব্বুল আলামিন বিবি আসিয়াকে তার আমলের কারণে জান্নাত দিয়েছেন এবং কোরআনে তার বিবরণ রয়েছে। বিধায় নিজের আখিরাতকে নিয়ে অনেক বেশি চিন্তিত থাকা উচিত। স্বামী যদিও জীবনের অংশ, কষ্ট হবে স্বাভাবিক, কিন্তু তাকে নিয়ে এত বেশি ভাবা উচিত নয় যে ভাবতে ভাবতে নিজে আপনি অসুস্থ হয়ে পড়েন এবং নিজে হতাশাগ্রস্ত হয়ে পড়েন, নিজে অশান্তির মধ্যে হাবুডুবু খেতে থাকেন। এটার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না। অপরাধ করছে একজন আর আপনি নিজে কষ্টের মধ্যে ভুগছেন এবং নিজেকে কষ্টের মধ্যে নিবেদিত করছেন, এটি বুদ্ধিমান কাজ হতে পারে না। সেজন্য ইগনোর করার জন্য চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের সমস্যা থেকে উত্তরণের পথ যেন আমরা খুঁজে পাই সে তৌফিক দান করুন।